আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো পুঁটি মাছের একটা দারুণ রেসিপি। একবার যদি আপনারা এই রেসিপিটা রান্না করে খান তাহলে কিন্তু বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি পুঁটি মাছ নিয়েছি। তো মাছগুলো আমি গোটা গোটা রেখেছি। এখানে আমি ছোট বড় মিলিয়ে চারটে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এখানে দেখুন দুটো টমেটো কেটে নিয়েছি। তো টমেটোগুলো একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখুন কয়েকটা আলু নিয়েছি, আলুগুলো মিডিয়াম সাইজ ছিল, এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। তো সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আমি এখানে পুঁটি মাছ নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো মাছ নিতে পারেন। রান্নাটা কিন্তু এভাবে করবেন তাহলে খেতে ভালো লাগবে। তো এখানে দেখুন প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে মাছের সমস্ত লবণ হলুদটা মিশে যায়। তো সুন্দর করে এটা আপনারা হাত দিয়ে করে নেবেন। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মাছগুলো সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, একটা মশলা তৈরি করে নিতে হবে। কড়াই দিয়ে দিলাম এক চামচ ধনিয়া, দুটো দিয়ে দিলাম শুকনো মরিচ, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরা আর এক চামচ দিয়ে দিচ্ছি মৌরি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচ। এই মশলাটা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয় রান্নাটা। তো অবশ্যই কিন্তু এই মশলাটা তৈরি করে নিতে হবে। এবার আমি হালকা আঁচে একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। দেখুন এইভাবে করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। মশলাগুলো যাতে করে খুব বেশি পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা বাদামি কালার হলে কিন্তু মশলাগুলোকে তুলে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আবারও গ্যাসে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে পাঁচ টেবিল চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু সর্ষের তেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে দুটো মাছ দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো অনেকটাই বড় বড় আছে, তো দুটো করে ভাজলে খুব সুন্দর মতো ভাজা হবে। মাছের এক পাশ ভাজা হয়েছে, এবার আমি মাছগুলোকে উল্টে নিলাম।
এভাবে একটু সময় নিয়ে মাছগুলোকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই মাছগুলো আমি সুন্দর করে সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে লালচে করে আলুগুলোকে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু আলুগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি মাছ আলু দিয়ে রান্না করছি। আপনারা যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু আলুটা বাদ দিতেও পারেন। আর আলু যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন খুব ভালোভাবে লালচে করে আলুগুলোকে ভেজে নিলাম। কালারটা খুবই সুন্দর হয়েছে আর আলুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এইভাবে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে প্লেটে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার নেড়েচেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটাকেও ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি খুব বেশি লালচে করে ভাজবো না, এইভাবে করে হালকা ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে, অবশ্যই কিন্তু দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এইভাবে তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এই রেসিপিতে কিন্তু টমেটোর পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যেহেতু আমি প্রথমে ভাজার সময় লবণ দিয়েছিলাম সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। আপনারা সেইভাবে করে লবণ ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার টমেটোগুলো সুন্দর করে একটু নরম করে নিতে হবে, সেই জন্য আমি প্রথমে কিন্তু লবণ দিয়ে দিলাম। আর লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। টমেটোগুলো কিন্তু সুন্দর মতো নরম হয়ে গিয়েছে। দেখুন এভাবে করে টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
আর গোটা অংশগুলোকে এইভাবে করে একটু আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, তাহলে সুন্দর মতো টমেটোটা গলে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়ো দিলে কিন্তু রান্নার কালারটা খুবই সুন্দর হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে দিয়ে দেবেন। আমি কাঁচামরিচ দেবো সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা মশলা। প্রথমে যে মশলাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, তো সে থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এইভাবে করে একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার সময় নিয়ে মশলা কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষাবেন রান্না কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। তো সেই জন্য আপনারা একটু সময় নিয়ে রান্নাটা করবেন। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ মশলা কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি। বাটিটা ধুয়ে আবারও একটু পানি দিয়ে দিলাম। মশলা একটু কষাবেন, তারপরে কিন্তু এখানে টক দইটা আপনারা দিয়ে দেবেন। তো টক দই দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ কষাতে হবে। খুব ভালোভাবে টক দইটা নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে নিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব এক মিনিট মতো। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে রান্নাটা। তো এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু ঘন করে রান্না করতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। সেজন্য এখানে আমি দুই কাপ দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেইভাবে পানি দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নেব আর আলুটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন ছ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। তো আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে মাছগুলোকে দিতে হবে, তাহলে মাছের স্বাদটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এবার খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি মাছগুলো।
এবার আমি এখানে দিয়ে দেব প্রথমে যে মশলা ভেজে রেখেছিলাম সেটা থেকে আবারও এক চামচ দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে অনেক বেশি সুন্দর হবে। এবার মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এভাবে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা কুচি। এরকম রান্না শেষে একটু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা দিয়ে দেবেন, আর যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। রান্না হয়ে গিয়েছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন। মাশাআল্লাহ, খেতে ভীষণ টেস্টি হয়। একঘেয়েমি মাছের রেসিপি ছেড়ে এইভাবে একবার অনুষ্ঠান বাড়ির মতো বাড়িতেই রান্না করে খেয়ে দেখুন। আপনারা যদি একবার রান্না করেন তাহলে কিন্তু এটা বারবার রান্না করবেন, আর বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।